রসুল নেই আয়াত আছে কেন? কারণ কিয়ামত পর্যন্ত রসুল থাকবে না, কিন্তু রসুলের নায়েব থাকবে, রসুলের উত্তরাধিকারী থাকবে, নায়েবে রাসূল। কথা বলো না কেন? রসুলের ওয়ারিশরা থাকবে, আল্লামা সাঈদী রাসূলের ওয়ারিশ, কারণ সে এলেম পেয়েছে। তো রসুল স্বপ্ন দেখলে যদি আল্লাহ সেটা বাস্তবায়ন করে, রাসূলের নায়েব যারা তারা স্বপ্ন দেখলে বাস্তবায়ন করবে না। আল্লামা সাঈদী যেই যেই স্বপ্ন দুনিয়ায় দেখেছেন আল্লাহ সবগুলোই বাস্তবায়ন করে দিয়েছে। উনি বলেছিলেন জালেমরা একটা গর্ত পাবে না, ঠিক পাচ্ছে না। দুই একটা গর্তে যদি থাকে সে গর্তেরও সমস্যা। কথা বলে না কেন? উনি স্বপ্ন দেখেছিলেন জালেমরা এদেশের প্রতি ইঞ্চিতে ইসলাম কায়েম হবে, শুধু জ্বলতে থাকবে, জালেমদের কিছু করার থাকবে না। তাই হচ্ছে। এমন কোন জায়গা নেই, ঘর নেই, বাড়ি নেই, অফিস নেই যেখানে ইসলামের দাওয়াত আজ পৌঁছাচ্ছে না। উনি স্বপ্ন দেখেছিলেন জালেমদেরকে শুধু এখানে নাড়া দেওয়া হবে, দিল্লি গিয়ে পড়বে, তাই পড়েছে। ওনার আর একটা স্বপ্ন আমি কয়েকদিন আগে শুনেছি, লন্ডনে উনি স্বপ্নের কথা বলছিলেন যে আমার জীবনের স্বপ্ন সবচাইতে বেশি যে বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে কোরআনের রাজ কায়েম হবে। আমার তো মনে হচ্ছে এই স্বপ্নটাও সামনে বাস্তবায়ন হবে। যেভাবে মানুষ ইসলামের দিকে আমরা আসতেছি, অবশ্যই আল্লাহ নায়েবে রসুলের এই স্বপ্নকে উনি প্রতিফলন ঘটাবেন, আর আমরা ওই আশায় আছি। কথা বলেন না কেন? আমাদের এখন পরিবর্তনের বড় সময়। নায়েবে রসুলদের এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়া লাগবে। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। সূরা রদের ভেতরে আল্লাহ জানিয়েছেন, অবশ্যই আল্লাহ ওই জাতির ভাগ্য পরিবর্তন করে না যে জাতি তার নিজের ভাগ্যকে পরিবর্তনের চেষ্টা না করে। যেহেতু সময় সুযোগ আল্লাহ পরিবেশ তৈরি করে দিয়েছে, আহ্বান জানাবো, আশা করব আমরা যেন আমাদের ভাগ্যকে উন্নত করার জন্য কোন চেষ্টা চালাই। কি কথা বলেন না কেন? কথা বলছেন আপনি? সময় কিন্তু আল্লাহ তৈরি করে দিয়েছে। আল্লাহ পাক বলেন ফাতিলকা বুয়ুতুহুম খাওবিয়াতাম বিমা যালামু। সূরা নমলের বাহান্ন নম্বর আয়াতে আছে, আল্লাহ জানাই হাত দিয়ে এভাবে দেখাচ্ছে, ওই ফাতিলকা বুয়ুতুহুম, বাইতুন না বুয়ুত, বহু বচন। আল্লাহ বলেন এই সেই ঘরগুলো। আমার তো মনে হচ্ছে দুই হাজার পাঁচ চব্বিশ সালের পাঁচই আগস্টে আল্লাহ এইভাবে দেখিয়েছেন বাংলার মানুষকে এই সেই ঘরগুলো।
ফাতিলকা বুয়ুতুহুম, এই সেই, আরো জোরে বলেন, এই সেই কি? এই সেই ঘরগুলো কি? খাবিয়াতান, আল্লাহ বলেন আমি জনশূন্য করে দিয়েছি, পরিত্যক্ত বানিয়ে দিয়েছি, বিমা জলামু, এদের জুলুমের কারণে। আপনার বিশ্বাস না হলে কুষ্টিয়ায় চলেন, হানিফের বাড়ি দেখাবো, জাতীয় টয়লেট হয়ে গেছে। অথচ ওখানে বসে বসে কত দুর্বিসন্ধি করত, একামতে দিনের যারা দায়িত্বে আছে তাদেরকে ধরিয়ে দিত, মিথ্যা মামলা দিত, ওই ঘরে বসে বসে দুর্বিসন্ধি করি। অথচ ওই বাড়িটা এখন পরিত্যক্ত, মানুষ এখন গণ টয়লেট ব্যবহার করছে। শুধু হানিফের বাড়ি না, সারা বাংলাদেশে ছয়শো তিরিশটা থানার কম বেশি আমি প্রায় জায়গায় গেলাম, যেখানে যাই দেখি আল্লাহ পাক নিজে মনে হচ্ছে জালেমদের বাড়ি ঘর সব উজাড় বানিয়ে দিয়েছে। এখান থেকে আমাদের শিক্ষা কি? এর পরের শব্দে আল্লাহ দিয়েছেন ইন্না ফি যালিকা লাআয়াতাল লিকাউমি ইয়ালামুন। ইন্না ফি যালিকা লাআয়াতান, লামে তাকিদ আছে। যারা আরবি গ্রামার বোঝে জিজ্ঞাসা করেন কত কঠিন শব্দ এটা। আমি সাতাশটা বিষয় পেয়েছি এই লামের ভেতরে। তাফসিরে মাযহারির ভেতরে পাবেন, ফি জিলালিল কোরআনের ভেতরে পাবেন, হাক্কানির ভেতরে পাবেন। এগুলো সব পড়ে পড়ে দেখেছি আল্লাহ পাক যেন হাজার হাজার বছর আগে লূত নবীর জামানায় এই আয়াতটা নবীজিকে শুনিয়েছিলেন, এখন আমাদেরকে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট আবার নতুন করে শোনাচ্ছেন। ও বাংলার মানুষেরা, এর ভেতরে তোদের জন্য শিক্ষা আছে। কি সেইটা? এদের এত বড় কঠিন শিকড় যদি আমি আল্লাহ কেটে দিতে পারি, পনেরো বছরের শিকড় একেবারে দারোয়ান থেকে সংসদ পর্যন্ত সব ওদের লোক সেট করা ছিল। বানিয়ে বলছি, এত বড় শিকড় যদি আল্লাহ কেটে দিতে পারে, ওদের এত বড় বড় অট্টালিকা বাড়ি যদি আল্লাহ সব নিমেষে টয়লেট বানিয়ে দিতে পারে। গত পরশু দিনও ছিলাম আমি এই যে পাশের জেলা কিশোরগঞ্জ, আসার সময় দেখলাম ওদের যে কেন্দ্রীয় অফিস যেটা জেলা জেলার, ওটা এখন টয়লেট। তবে একজন না, চার পাঁচজন যাচ্ছে, কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে, মনে হচ্ছে যে একবার জামাতবদ্ধ টয়লেট চলছে। অথচ আমার সাথে গাড়িতে যে ছিল লোকটা বলছে পঁয়ত্রিশ বছর কত জাঁকজমক চলছিল এই ঘরটা, নিমেষে আল্লাহ পাক এটাকে পরিত্যক্ত টয়লেট বানিয়ে দিয়েছেন। এদের এত বড় শিকড় যদি আল্লাহ কেটে টয়লেট বানাতে পারে, এখন যারা আশায় আছো যে সামনে চেয়ার পায় কি করেন দেখেন কি করবেন। আপনিও যদি সত্যিই জুলুমের পথ বেছে নেন, আগামীতে যারাই আসবেন যদি মানবতার উপরে দেশের জনগণের উপরে জুলুম করেন, চাঁদাবাজি যদি বন্ধ না করেন, পাঁচ বছরের ব্যবধানে আপনার বাড়িও উজাড় গৃহ হয়ে যাবে।
কি বলেছি আপনি টের পেয়েছেন? না না, আন্দাজে চিল্লালেন। আলহামদুলিল্লাহ টের পেয়েছেন, জানি এটা মানা লাগবে আমাদের। এখনো পর্যন্ত যারা শিক্ষা নিতে পারেন না, আশায় বুক বেঁধে আছেন, দাঁড়ান পায়। কি দাঁড়ান পায় মানে আপনার চাইতে ওরা কি কম ছিল? আপনি তো পাঁচ বছরের জন্য নাই যেভাবে ভাগ যাবেন, আর ওরা পনেরো বছর কত গভীরে শিকড় ছিল। ফাকুতিয়া দাবিরুল কওমিল্লাযিনা যালামু, সূরা আনামের পঁয়তাল্লিশ নাম্বার আয়াতের মাঝের অংশ, প্রথম অংশে আছে। আল্লাহ পাক বলেন আমি নিজে জালেমদের শিকড় কেটে দিয়েছি। জালেমদেরকে কিন্তু টার্গেট করেন আল্লাহ নিজে। জালেমদেরকে টার্গেট করে কে? এটা সূরা শূরা পঁচিশ নাম্বার পারার ছয় নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের বিয়াল্লিশ নাম্বার আয়াতে আছে, ইন্নামাস সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস। আল্লাহ পাক বলেন আমি নিজে জালেমদের বিরুদ্ধে মামলা দেব। সুতরাং এই সাড়ে পনেরো বছরে ষোলোশো আঠাশ জন মানুষ বাংলার চেয়ার চালিয়েছে। কথা বলছেন না কেন? আমি হিসাব করে দেখেছি এই ষোলোশো আঠাশ জন মানুষই আল্লাহর মামলার আসামি। এরা কম বেশি সবাই জুলুম করেছে জনগণের উপরে, কেউ ডাইরেক্ট কেউ ইনডাইরেক্ট, কেউ হয়তো সরাসরি জালেম ছিল, কেউ জালেমের সহযোগী ছিল। অনেকে এখন ফেরেশতা সাজে, হুজুর আমার কিছু করার ছিল না। করার ছিল না মানে এ লোকের কিছু করার ছিল না, এ টিকে থাকলো কি করে? তোমার কিছু করার ছিল না তাই তোমার এত টাকা। এই যে মমতাজ কালকে ধরা পড়ে বলছে আমার কিছু করার ছিল না, ধরা পড়েনি, স্ট্যাটাস দিয়েছে যে রাজনীতিতে আসা আমার ভুল হয়ে গেছে, আমি গান গেয়ে খাচ্ছিলাম ওইটাই ভালো ছিল। এখন টের পাচ্ছে। জুতা পিটা করা দরকার শয়তানদের। খালি হাওয়া দিত, সংসদ চলে বাংলাদেশের মানুষের টাকায়, আর ও বসে বসে ওই জালেমাকে হাওয়া দিত, আর ও জালেমও আছে, হাসির তালে আছে, যত হাওয়া দেয় তত ফলে। এখন আর কেউ হাওয়া দিচ্ছে না, নিজে নিজে এই দেশের বিভিন্ন উটকা ফুটকাকে মোবাইল করে, মোবাইলে নিজে মোবাইল করে, নিজে রেকর্ড করে, নিজে এডিটিং করে, নিজে ছেড়ে দেয়। এই কথা বলে না কেন? এটা যে নিজে করে আমি বানিয়ে বলছি, এর প্রমাণ পাওয়া গেছে। এই দেশে যাদের কাছে মোবাইল করেছে, একটা কোনো নাম করা মানুষের কাছে মোবাইল করেছে, ওই গাইবান্ধার পলাশ বাড়ি, সেই কোথায় চরের ভেতরে কার বাড়ি, ইউনিয়নের একশো নাম্বার সদস্য, তার কাছে উনি কল দিয়েছে দিল্লি থেকে, ও জীবনে ওর নাম শুনেছে, তার কাছে কল দিয়ে বলছে অমক আমি চট করে ঢুকে পড়বো, তুমি লিস্ট করো। নিজে নিজে এগুলো আগে সেকে সাজিয়ে নেয়। এটা পিনাকি ভট্টাচার্য সব ধরে ফেলেছে।
আপনি চলেন ডালে ডালে, আর এরা চলে পাতায় পাতায়। মানুষকে ধোকা দিয়ে আর বোকা বানানো যাবে না। কি কথা বলে না কেন? বাংলাদেশ এখন যাদের দায়িত্বে আছে এরাও কিন্তু একেবারে ফেলে দেওয়ার মতো না। এই কথা বলেন, ভিয়েতনামের মতো ছোট একটা রাষ্ট্র যদি আমেরিকার সাথে বারো বছর যুদ্ধ করতে পারে, আমরা তো ভিয়েতনামের মতো না। ওদের না ইমান ছিল না, তারপরও যুদ্ধ করেছে। আমাদের ইমান নেই। আঠারো কোটি মানুষ আমরা, যদি এদেশের দিকে যত বড় দেশ চোখ তুলে তাকাক, যদি কিছু করা লাগে না, আঠারো কোটি যদি মরি ছত্রিশ কোটি নিয়ে মরবো। দরকার এক একজন পাঁচজন করে মারবো। কতজন হবে? আর একটাও থাকবেন না। আমাদের তো মরণের ভয় নেই, কারণ আমরা জানি মরলে আমাদের বাগান আছে। কথা বলে না কেন? আর ওদের সবচাইতে বেশি ভয় মরণের। আমি বললাম না, বহু প্রদেশে আমি ঘুরেছি। ওয়ালা তাজিদান্নাহুম আহরাসান নাসি আলা হায়াতি ওয়া মিনাল্লাযিনা আশরাকু। আল্লাহ তাআলা কোরআনে দিয়েছেন সূরা বাকারায়, হে নবী আপনি দেখতে পাবেন সবচাইতে বেশি মৃত্যুকে ভয় করে মুশরিকরা। আর ওরা যেহেতু মুশরিক, ওদের ভেতরে সবচাইতে বেশি ভয় মরণের। শুধু মরণের রাস্তা একটু খুলে দেবেন, আপনাকে ভাই না বাপ বলবে। শুধু ব্যবসা বন্ধ করে দেব এই ঘোষণা দিয়েছে, এখন বাপ ডাকতেছে, হ্যাঁ আমরা তো নিষেধ করিনি। আমার মনে হচ্ছে জানুয়ারির বিশ তারিখ আসুক, দেখেন ট্রাম্প যদি একটু নড়াচড়া দেয়, ও ট্রাম্পকে দুলাভাই ডাকবে, আর আমাদেরকে তখন দুলাভাইয়ের ভাই ডাকবে। এই কথা বলেন না কেন? আমরা ছোট, তাতে কি হয়েছে? বিশ্বের সবাই এখন জানে বাংলাদেশের সংখ্যালঘু কোনো নির্যাতন নেই, সাম্প্রদায়িক সম্প্রীতিতে এক নম্বরে আছে বিশ্বের দুইশো সাতান্নটা রাষ্ট্রের ভেতরে বাংলাদেশ। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? জালেমদের থেকে আমাদের শিক্ষা নেওয়ার বিষয় এই, এদের এত বড় শিকড় আল্লাহ যদি কেটে দিতে পারে, আমাদের তাও কাটতে আল্লাহর বেশি সময় লাগবে না। এই জন্য আমরা যেন অন্তত সামনে যারা যাবেন, কারা যাবেন আমরা জানি না, যারা যাবেন জনগণ যাদের চাই, আপনি যেন জুলুম করবেন না। জুলুম যদি করেন, অনেকে তো আশায় বুক বেঁধে আছেন যে আমি অমুক বাজার, অমুক ঘাট, অমুক হাট দখল করব। দখল, আমির জামাতের বক্তব্য শোনেননি? ইসলাম এদেশে আসে, এই দেশে কেউ চাঁদাবাজি আর দুর্নীতি করতে পারবে না। এই কথা বলে না কেন? এই দাবির সাথে আপনারা আছেন না? কারা কারা চাঁদাবাজির পক্ষে আছেন হাত তোলেন তো। এই, আলহামদুলিল্লাহ, এ জেলায় কিছু মাথা খারাপ মানুষ আছে। আমাদের মাথা খারাপ হোক, কিন্তু ভা বেশি খারাপ যেন না হয়। দু একটা হালকা তার কাটলেও অসুবিধা নেই, বেশি তার কেটে গেলে সমস্যা। তাহলে আমরা কিন্তু শিক্ষা নিয়েছি, এই যে সামনে যারা আসবে তারা জনগণের মালিক হবে না, জনগণের খাদেম হবে। আপনি সে পিরোজপুরে যান, এখনো যান পিরোজপুরে, আল্লামা সাইদের এলাকা। আমি বাংলাদেশের সবচাইতে বেশি অনুষ্ঠান করেছি ওই জেলায়। ওখানে হিন্দু পর্যন্ত, ওখানে যদি একশো জন মানুষ থাকে তার মনে হয় পঁয়ষট্টি জন হিন্দু। ওরা পর্যন্ত বলে, দেখেন মাওলানা সাহেব, মাওলানা বলে, মাওলানা সাহেব মানুষ না, উনি একজন দেবতা। একটা হিন্দুর মুখ থেকে এই কথা শোনা যায় তাই ব্যাপার না। আর এই কয় বছর যে দায়িত্বে ছিল সেও একজন দাড়িওয়ালা মানুষ, তার নাম শুনলেই গালি দেয়, বলে একটা টাটকা নির্ভেজাল শয়তান। সবচাইতে বেশি কষ্ট পেয়েছিলাম জেলখানা থাকা অবস্থায় আল্লাহর এই অলিকে ওরা মেরে ফেলেছে। মারা যায়নি, কে বলে মারা গেছে, ওনাকে মেরে ফেলা হয়েছে। ওনাকে মিথ্যা আশ্বাস দিয়ে বলছে আপনি অসুস্থ, চলেন। কোথায়? ঢাকায়। প্রথমে গাজীপুরে নিয়ে নামকা হস্তে ঢাকায় নিয়ে ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলেছে। ওই যে চাচা এরশাদকে নির্বাচনের আগে এসে বাড়ি থেকে বলছে চলেন, কোথায়? হাসপাতালে। কেন? আপনি অসুস্থ। বলছে না আমি অসুস্থ না। আরে আপনি অসুস্থ। এইভাবে বলে কোরআনের পাখিকে ওরা বের করেছিল যে আপনি অসুস্থ, আপনাকে চিকিৎসা করে ছেড়ে দেওয়া হবে। দেখেন না শেষের হাসিটা, এই হাসির ভেতরে সব আছে। আমার মনে হয় এখন এই মোস্তফা জামান ডাক্তার আর ওর সাথে যারা ছিল, যদি একটু ডিম দেখানো যায় সব বলে দেবে। এই লোকটাকে আপনারা বিদায় করে দিলেন। এখন যদি একটু বেঁচে থাকতো, এক একটা বিভাগে শুধু একবার করে গেলে দেশটা ইসলামের জন্য পরিবর্তন হয়ে যেত। আল্লাহ তার ভেতরে এমন কিছু জাদু দিয়েছিলেন, দল মত দেখতো না। কথা বলে না কেন? আপনারা বাঁচতে দিলেন না। পঞ্চাশটা বছর কোরআনে কারিম সারা বিশ্বে প্রচার করলো, এই তার প্রতিদান দিলেন। এই জন্য আমরা এই মহিলার দিকে তাকিয়ে নবীজি বললেন, যাও, সন্তান যেহেতু পেটে আছে, পেটের সন্তান যখন খালাস হবে ওই সময় আসবা। নিয়ে এসেছে। নবীজি বললেন ছেলেটাকে একটা সাহাবীর হাতে দিয়ে দাও, ওকে পাথর মারা আরম্ভ করো। চারিদিকে যখন রক্ত ফিনকি দিয়ে পড়ছিল, হযরতে খালিদ ইবনে ওয়ালিদ উনি বলেন আমার শরীরে রক্ত লাগার পর আমি বরদোয়া দিয়েছি। নবীজি বললেন না, এই কথা বলা যাবে না। এই মহিলার তওবা এত বেশি আল্লাহ কবুল করেছে যে মক্কা, পোড়া মক্কাবাসীকে যদি ভাগ করে দেওয়া যায়, প্রত্যেককে সমান তালে ভাগ করে দেওয়া যাবে। কি বোঝালেন এখান থেকে? খালি ঘটনা সে ছোটবেলা থেকে শুনছেন, কিছু নিয়েছেন এখান থেকে? নবীজি এই মহিলাকে বলতে পারতেন না যে ঠিক আছে গোপনে করেছো কাজটা, গোপনে আস্তাগফিরুল্লাহ পড়ে নিও, পারতেন না? কেন তাকে শাস্তি দিয়ে দুনিয়া থেকে বিদায় করলেন বলেন? এই যে তিন নাম্বার যেটা আছে, ওয়ালা ইয়াজনুন, জেনা করা যাবে না। কেউ জেনা করলে ওমা ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, সে যেন পাপ অর্জন করে নিয়েছে, আর এই পাপের শাস্তি ডবল হবে। মেয়েটা জেনেছিল এই যে দুনিয়াতে আমাকে শাস্তি দিয়ে দেন, এটা যেন কিয়ামতে ডবল করে বিচার না হয়। সুতরাং এই সাড়ে পনেরো বছরে যারা অন্যায় অপরাধ, খুন, গুম, মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী, আয়না ঘরের সাথে যারা জড়িত, আপনার কারণে বহু মানুষ ব্যবসা করতে পারে নাই, আপনার কারণে উপরে উঠবে চেয়ারে উঠতে পারে নাই, এক কথা বলছে না কেন? বহু মানুষ এরকম নির্যাতনের শিকার ছিল না, যাদেরকে বৈষম্যের শিকার করে রেখেছিলেন, আপনি তাদের কাছে যান, যে বলেন যে ভাই যাই হোক হয়ে গেছে, মাফ করে দেন, আপনার যা ক্ষতি হয়েছে আমি ক্ষতিপূরণ দেব। টাকা তো কম কামাননি, কি টাকাগুলো এখন জায়েজ পন্থায় খরচ করেন, যার টাকা তারে ফেরত দেন, দিয়ে আস্তাগফিরুল্লাহ পড়েন, তাহলে আপনার মাফ হবে। আমি আপনাকে বাঁচার জন্য বললাম, এরপরও যদি আপনি ঘাট তাড়ামি করেন, না আমি কাবা শরীফে যে আস্তাগফিরুল্লাহ পড়বো, আপনি কি কাবায় গিয়ে মা অপরাধ করেছেন? বাংলাদেশে টাকা মারে আর কাবা শরীফে যে মাফ চায়, আপনি তো মাফ চাবেন তার কাছে, অপরাধ করেছেন যার কাছে। কথা বলেন না কেন? এদেশের এই ভুল ভ্রান্তি কে শিখিয়েছে আমি জানি না। অপরাধ করে একজনের কাছে, মাফ চায় আর একজনের কাছে। ভাইয়ের জমি ফাঁকি দিয়েছে, জনগণের জমি ফাঁকি দিয়েছে, ও কাবা শরীফের গেলাপ ধরে দেখি কাঁদে। আরে ভাই আপনি এখানে কাঁদেন কেন? বলছে মাফ চাই। তো মাফ চাবেন কি আপনি আল্লাহর কাছে দোষ করেছেন? দোষ করেছেন আপনার ভাইয়ের জমি ফাঁকি দিয়ে, আপনি জনগণের সম্পদ আত্মসাৎ করে, ওটা তো আর কাবা শরীফে না, ওটা কোথায়? সুতরাং বাংলাদেশে অপরাধ করেছেন সেখানে যান, এখানে বসে বসে কান্নাকাটি করে লাভ কি? আল্লাহর কাছে যা করেছেন ওইগুলো ওনার কাছে বলেন। আমার কাছে আমার ছেলে একজন ওসি ছিল আমার সাথে, আমি তো ছিলাম ছেলে, কন্ডেম ছেলে, ফাঁসির আসামি যেখানে ওই জায়গায়। দেখে ওই ওসি সাহেব একদিন রাতের বেলা, ওনাদের আবার পরে রাত নয়টা দশটায় সিলগালা দিত, তালা লাগাতো ওদের নয়টা দশটা ওই সময়। একবার দেখি এসেছে, আমাদের তো আসরের সময় তালা মারা সব, আর আমার তো চব্বিশ ঘন্টা তালা মারা। ফাঁসির এই কন্টেম ছেলে এসে বলছে, হুজুর আমি একটা তওবা করেছিলাম, দেখেন তো আমার তওবা কত দূর গেল। বলে যে এই যে নির্বাচন, এ সময় আমি বাইরে ছিলাম, রাত বারোটার পর থেকে আমি ভোট কাটা আরম্ভ করলাম, বাক্স ভর্তি করে জায়গা মতো পাঠিয়ে দিলাম। ফজরের আজান দিলে গোসল করলাম, ওযু করার পরে দুই রাকাত নফল নামাজ পড়লাম আর বললাম আস্তাগফিরুল্লাহ, হুজুর আমার এই তাওবা কি হয়েছে? না, আপনি তো আর আল্লাহর কাছে দোষ করেননি, দোষ করেছেন কার কাছে? হামজার কাছে। আমার মতো তিন লাখ, সাড়ে তিন লাখ, চার লাখ হামজা লাগে, হামজার বউ লাগে একটা এমপি বানাতে।
আর আপনি সবার ভোট একা একা দিয়ে দিলেন, আর এখন বলছেন আস্তাগফিরুল্লাহ। আপনি কি আল্লাহর কাছে দোষ করেছেন? বলছেন না, তাহলে কি করব? কি করবেন মানে জেল থেকে যদি বের হতে পারেন, আপনার তো আট বছর জেল দিয়েছে, আট বছর পরে বের হবেন। এই বের হওয়ার পরে যত হামজার ভোট নষ্ট করেছেন তাদের কাছে যাবেন, মাপ চাবেন, ওরা যদি ক্ষমা করে দেয় আপনি মাপ পাবেন। কিন্তু ভয়ঙ্কর বিষয়, মাপ চাবেন কি করে? কারণ আপনি এই যতদিন জেলে আছেন আরো থাকবেন, এর ভেতরে কত হামজা হামজার বউ মরে যাবে, তার কাছে মাপ চাবেন কি করে? এই জন্য জালেমাকে যারা টিকিয়ে রাখার জন্য চেষ্টা করেছিলেন, ও জালেমের কপাল তো পুড়িয়েছে, আপনারটাও আপনি নষ্ট করলেন। কারণ কার কাছে আপনি মাপ চাবেন? সে তো মরে গেছে। হামজার মতো বহু হামজা মরে যায়নি, তার কাছে মাপ চাইতে পারবেন? তাহলে আপনার দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। কি করলেন আপনি বলেন? একটা জালেমের জন্য কি সে আপনাকে বলে গেল যাওয়ার সময়? কালকে একটা গান বেজেছে কে জানো, আগে কি সুন্দর মাল কামাইতাম আমরা। আমি হাসির জন্য বলছি না, খাপের খাপ মমতাজের বাপ মিলে গেছে না? ওরা তো তাই করেছে। টেন্ডার যখন হয় তো আপা আমাদের ডাকতো, কি সুন্দর করে মিলিয়েছে, আমার মনে হয় একেবারে সাড়ে পনেরো বছরের সাথে মিলে গেছে। যে যাই করেছেন এমন মানুষের কাছে করলেন, একটা লোক মারা গেছে, তার কাছে আপনি মাফ চাবেন কি করে ভাই? আমার তো এই জায়গায় ভয় লাগে যে না, আমরা যারা জীবিত আছি এখনো আমাদের কাছে নাই, বললেন আমরা দরদি মানুষ আপনাকে মাফ করে দিলাম, কিন্তু এমন মানুষও তো বিদায় নিয়ে চলে গেল, আপনি তাকে আর পাবেন না। কিয়ামতের দিন পাবেন, তখন আপনার নেকি দেওয়া লাগবে। তা আপনার মতো পাগল দুনিয়া কেউ আছে? কার জন্য কি করে গেলেন বলেন? দুনিয়ার জীবন সে ধোকা, এটা কি ওয়াজ করে বোঝানো লাগে? আপনার স্ত্রী যত ভালোবাসার হোক, আপনার স্ত্রী আপনার জন্য ধোকা। পরীক্ষা করেন আজকে মরার ভান করে এলাকার লোকজনকে বসিয়ে বলবেন আমি মরে গেছি, এরকম বলবা বাড়িতে। মরে যাওয়ার পরে যদি আমার স্ত্রীকে বলো যে এই যে খাট আছে, খাটের উপরে আপনি থাকেন, এতদিন আপনার পাশে ছিল, আজকে শুধু খাটের নিচে ওরে মাটি দেব, ও জীবনও আপনার বউ রাজি হবে না। এইটার নাম দুনিয়া। যাদেরকে খুশি রাখার জন্য, আরামে রাখার জন্য, হাসি খুশি রাখার জন্য, শান্তিতে রাখার জন্য বৈধ অবৈধ দেখেন না। বাবা শাহজালাল সব হালাল, কি করলেন আপনি? আমি আমার নিজের কথা বলছি, আমার ইমান থেকে বলছে যে কোরআন হাতে নিয়ে আমি আমার তিন পুরুষের পরে চিনি না। আমার বাবা রিয়াজ আলী, এর বাবা জাহান আলী, এর বারে বাবা নোমাজ আলী, এরপরে আমি আর চিনি না। সত্যি কথা বলছে, এরপর আমার আর জানা নেই। হ্যাঁ, আপনারাও চিনেন না।
অথচ এই নোমাজ আলীর বাবা খুব বেশি হলেও ষাট পঁয়ষট্টি বছর আগে মারা গেছে, হিসাব করে যা দেখলাম। আমার দাদা মরেছে আমি জেলে থাকতে দুই বছর আগে, তার বাবা মরেছে না আরো তিরিশ বছর আগে, তার বাবা না আরো তিরিশ বছর আগে। তো বলেন, এই পঁয়ষট্টি ষাট বছর আগে যে লোকটা মরে গেল, এখন যদি কুষ্টিয়ায় আসে, এসে যদি বলে ওই নমাজ আলীর বাবা যে হামজা এই বাড়ি আমার, এই ভিটা আমি বানিয়েছিলাম, ও দাঁত মুখ খুলে ফেলবো না? যে ভণ্ডামি করার জায়গা পাও না, কিসের নমাজ আলীর বাপ তুমি? তোমার থাকার জায়গা নেই, ওই মসজিদের বারান্দায় থাকো, রাত্রে সকাল হলে কেটে পড়ো। এদের জন্য আমরা এগুলো করছি, আমরা আমরা পরিবর্তন হই ভাই, কেউ কারো না। চোখ বন্ধ হয়ে গেলে সবার সাথে সম্পর্ক কাট হয়ে যাবে। ফাইদা নুফিখা ফিস-সুর ফালা আনসাবা বাইনাহুম, নসবের বহু বচন আনসাব, একটা সম্পর্ক বাকি থাকবে না। সে দলীয় সম্পর্ক হোক আর আত্মীয়তার সম্পর্ক হোক আর রক্তের সম্পর্ক হোক, সব আল্লাহ কাট করে দেবে। কার জন্য কি করছেন? আমার ছেলে মেয়ে, আমার স্ত্রী, আমার মা বাবা, এগুলো আমার আপন না। হ্যাঁ, ওদের সাথে আমি ভালো ব্যবহার করব আমার আখেরাত তৈরি করার জন্য। কথা বুঝতেছেন? আমার মা বাবার সাথে আমি ভালো ব্যবহার করব আমার আখেরাত তৈরি করার জন্য। আমার শ্বশুর শাশুড়ির সাথে আমি ভালো ব্যবহার করব, তাদের হক আদায় করব আমার আখেরাতের জন্য। কথা বলেন না কেন? তাছাড়া আমার তার কোনো দরকার নেই। আমার শ্বশুর শাশুড়ি কি দরকার তার? সে পরের মানুষ। আমার আসল একটা মানুষ আছে, আমার আমল। কথা বলেন না কেন? আল্লাহ এই জন্য ঈমান আনার পরেই দিয়েছেন ওয়া আমিলা আমালান সালিহা, ভালো কাজ করে যাও। ভালো কাজের ব্যাখ্যা বাংলাদেশে ভুল আছে। আমরা অনেকে মনে করি ভালো কাজ মানে সৎ হওয়া লাগবে, নেক কাজ না। সতের পাশাপাশি আপনাকে যোগ্যতা সম্পন্ন হওয়া লাগবে, এটার নাম সালেহ। সালেহ শব্দের ব্যাখ্যা হচ্ছে আপনাকে যোগ্যতা সম্পন্ন হওয়া লাগবে। যদি আমরা দল মত নির্বিশেষে বাংলাদেশে আজ যোগ্যতা সম্পন্ন হতে পারি প্রত্যেকটা দিক আর বিভাগে, আল্লাহ এই দেশটাকে আমাদের হাতে তুলে দেবে। আর এটার বাস্তব নমুনা আমরা এদেশে দেখতে পাচ্ছি এখন। জামাত ইসলামী বাংলাদেশ, ইসলামী ছাত্র শিবির, ইসলামী ছাত্রী সংস্থা এদের ভেতরে আছে। আপনি মন খারাপ করলেও সত্যটা বলা লাগবে। আপনি দেখেন একেবারে রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী থেকে শুরু করে একেবারে দারোয়ান পর্যন্ত যতগুলো জায়গা সৎ এবং যোগ্য। অন্যান্য দলে আছে হয়তো সৎ আছে কিন্তু যোগ্য না, কিন্তু এদের ভেতরে সৎ এবং যোগ্য, কারণ ওই বিষয়ের লেখাপড়া আছে, শিক্ষা আছে এবং প্রশিক্ষণ আছে। এইভাবে এদেরকে তৈরি করা হয়। আল্লাহ যেন এরকম যোগ্যতা সম্পন্ন মানুষকে সামনে এরকম ষোলোশো আঠাশটা চেয়ারে বসিয়ে দেয়, এ দেশটা মিনি জান্নাত হয়ে যাবে ইনশাআল্লাহ। যদি এই তিনটা কাজ জীবনে আমরা করতে পারি, ফাউলাইকা, আল্লাহ এইভাবে দেখিয়েছেন এই নরসিংদীর মানুষগুলো, ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, একটা গুনাহ তোদের জীবনে থাকবে না, সব পেছনের অপরাধ পরিবর্তন করে নেকি বানিয়ে দেব। আল্লাহ এটা পারে কিনা? এই জন্যই তো ওনার নাম নিয়েছেন আকান আল্লাহু গফুর আর রহিমা। গফুর একটা, রহিম একটা, কি সুন্দর নাম। এই নামের কারণে কিয়ামতে আল্লাহ হাজার হাজার লক্ষ বান্দাকে মাফ করে দেবে। কিন্তু এই কাজগুলো আপনার ভেতরে থাকতে হবে। আপনি তওবা করবেন। তওবা আমি কি বোঝাতে পেরেছি? অপরাধ যার কাছে স্বীকার করবেন তার কাছে, যে তার ক্ষতিপূরণ দেওয়ার দরকার দিয়ে দেবেন, তাহলে তওবা হবে। দুই নম্বরে অনুশোচনা আসবে ভেতর থেকে। তিন নম্বরে জীবনে আমি আর কোনোদিন ওই কাজে ফেরত যাব না। আল্লাহ আমাদের এইরকম তাওবা করার তৌফিক দিন, বলেন আমিন। দুই নম্বরে আমাদের ঈমান আনতে হবে নির্ভেজাল, শিরিক মুক্ত, তাহলে দেশটা নিরাপত্তা দিয়ে আল্লাহ ঢেকে দেবে। কারণ যারা ঈমান আনে, যে মানুষগুলোর ঈমানের ভেতরে শিরিক নেই, এদেরকে নিরাপত্তার দায়িত্বে কার? তিন নম্বরে সালেহ, আমরা নেককার হব, আমরা সৎ হব এবং যোগ্য হব। আল্লাহ আমাদেরকে এইভাবে তৈরি করার জন্য একটা সংগঠনও দিয়েছে। আপনি এখন খুঁজে নেবেন যারা এভাবে তৈরি করতে পারে। একেবারে ছোটবেলা থেকে তৈরি করেন আপনার ছেলেকে, মেয়েকে, আপনি নিজেকে, অবশ্যই আপনাকে আল্লাহ ওই মানে পৌঁছিয়ে দেবে। যদি সত্যি মান তৈরি হয় তাহলে এ দেশটাও আপনার হাতে তুলে দেবে। আল্লাহর কোরআনের উপর আমরা একশো ভাগ বিশ্বাস করি কিনা বলেন? আমরা এইভাবে এগিয়ে যাব। আমাদের পেছনের অপরাধ যাই মানবীয় গুণাবলীর কারণে হয়ে গেছে, আল্লাহ যেন বাদ্দিলুল্লাহু সাজ্জিআতিহিম হাসানাত, সব অপরাধ মাফ করে পুরাটা নেকি দিয়ে পাল্টিয়ে কিয়ামতে হাসতে হাসতে আল্লাহর বাগান জান্নাতে যেতে পারি, বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, সারাটা জীবন আমরা অপরাধ করে জীবনটা নষ্ট করে ফেলেছি। হাত ওঠায় কথা বলবো ভয় করে, লজ্জা করে। এই মোনাজাত বসে করেন, বসে বসে। সারা জীবনের অপরাধ মাথায় নিয়ে যারা হাত তুলেছে, আল্লাহ অপরাধগুলো আজকেই তুমি ক্ষমা করে পোড়াটা জায়গা নেকি দিয়ে পাল্টিয়ে দাও। রব্বুল আলামিন, এ মাহফিলের আয়োজন করতে গিয়ে যারা শ্রম দিয়েছে, টাকা পয়সা দিয়েছে, এদের এই টাকা অর্থ সম্পদ উসমানের সাথে কবুল করে নাও। এলাকায় মাটির নিচে যারা ঘুমিয়ে আছে এদেরকে ক্ষমা করো। মা বোনেরা যারা এসেছে আল্লাহ খাদিজার মতো আয়েশার মতো বানিয়ে দাও। মাহফিলের প্রধান অতিথি যিনি আমাদের মাথার তাজ, আমাদের অভিভাবক জনাব আব্দুস সাত্তার, আল্লাহ তোমার এই গোলামকে তুমি ইসলামের খাদেম বানিয়েছো, কবুল করে নাও। মাহফিলের সভাপতি, সহসভাপতি, যত মানুষ এই মাহফিলের সাথে ইনভলভ আছে এদেরকে কবুল করে নাও। রব্বুল আলামিন, জালেমের জেলখানায় তিনটা বছর আমি অসুস্থ হয়ে গেছি, তোমার বান্দাদের জোরাজোরের কারণে আমার সারা দেশে যাওয়া লাগে। মেহেরবানি করে তুমি আমাকে আগের অবস্থায় আবার শরীর সুস্থ বানিয়ে দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াফিনি ওয়ারযুকনি ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ মা বাবা যাদের বেঁচে আছে সহি সালামতে রাখো। তোমার বান্দা কামাল মেম্বার গাড়ি অ্যাক্সিডেন্ট দুর্ঘটনায় তিনি ঢাকায় হসপিটালে আছে। শেফা দেওয়ার মালিক তুমি আল্লাহ, মেহেরবানি করে তারে শেফায়ে কামেলা আজেলা দিয়ে দাও। যত মানুষ আমরা এখানে অসুস্থ হয়ে অনেকে আশা নিয়ে হাত তুলেছে, এখন রাত বারোটা বাজে তাহাজ্জুদের সময়। রব্বুল আলামিন একেবারে খালি হাতে ফেরত দিও না, মেহেরবানি করে আমাদের জীবনের জায়েজ আশাগুলো পূর্ণ করে দাও। তিপ্পান্ন বছর পার হয়ে গেল, চুয়ান্ন বছর চলছে, কাঙ্ক্ষিত শান্তি এখনো দেখি নাই। তোমার কোরআন দিয়ে দেশ চললে কেমন দেখা যায় আল্লাহ, এটা দেখে মরার তৌফিক দাও। যারা এটার জন্য জান প্রাণ দিয়ে চেষ্টা চালিয়ে যাচ্ছে, আল্লাহ যে যে জায়গা থেকে চেষ্টা চালাচ্ছে তাকে তুমি কবুল করো। আমার অভিভাবক ডাক্তার শফিকুর রহমান থেকে শুরু করে যারা জান প্রাণ দিয়ে চাচ্ছে দেশটাতে কোরআনের আইন চালু হোক, আল্লাহ তাদের কাজকে তুমি বরকত দাও, ইখলাস দিয়ে ভরপুর করে দাও। তোমার বান্দা বান্দিদের মন তুমি কোরআনের আইনের দিকে ঝুঁকিয়ে দাও। কখন কার কাছে আজরাইল চলে আসে জানি না, যখনই আসবে যেন পড়তে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।